নমস্কার সবাইকে। আজকে আমার মামার মেয়ে রিমির অন্নপ্রাসন, সেই উপলক্ষে একটা ছোট অনুষ্ঠান হচ্ছে বাড়িতে। চলুন আপনাদেরকে দেখাই।
ভয়ের পেছনে দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়াচ্ছে ছেলেকে,
এখানে রিমি সোনাকে চেলি পরানো হচ্ছে, স্নান করানো হবে তোমাকে, তোমাকে স্নান করাবে।
দাঁড়া দেখুন
ওলে বাবা,
ওদিকে আসো।
চেরি চানের আগে পড়ে নাকি?
এই যে
চান করার পরে?
কে চান করবে পড়াই জানি, কিন্তু তাহলে কিন্তু চেলি পরিয়ে খাওয়ায় না।
সব সব এরকম গায়ে হলুদ দেওয়ার স্নান করানোর ব্যবস্থা করা হয়েছে।
ও তাহলে দাও গামছা নিয়ে আসো দিদি, এই গামছাটা নিয়ে আসো, ওর এই ছোট গামছাটা। হ্যাঁ ইয়ে পড়ায় জামা খুলে তোলায়।
ও দিদা, দিদা দিয়ে কেমন আজকে সব খুশি তো সবাই?
হ্যাঁ সবাই খুশি। ওই তোর মার সাথে কথা বলবো না।
আয়োজন কেমন? মায়ের সাথে কথা বলবে না? কে বাকি ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। ঘরে এরকম সুন্দর করে বেলুন লাগানো হয়েছে। এখানে ঘরে এরকম অন্নপ্রাসন লেখা হয়েছে, সুন্দর করে বেলুন লাগানো হয়েছে। এই যে পুতুল, বেলুন। বাকি আয়োজনটা দেখিয়ে দিই। তোমরা রেডি হয়ে গেছো?
হ্যাঁ, বাবা মা আসছে,
না না, ভিডিও করছি।
ভিডিও করছি।
হ্যাঁ, এইখানে হচ্ছে সব খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সব খাবারগুলো এনে রাখা হয়েছে। কি কি আছে আমার ঠিক জানা নেই, তবে এই দেখুন এখানে ভাত আছে, এখানে কিছু একটা করেছে আমি ঠিক জানি না কি বলে, ডাল আছে এখানে, এখানে বাকি সব রাখা আছে। এই দেখুন। চলুন আপনাদেরকে অনুষ্ঠানের দিকে নিয়ে যাই।
ও তো উলু দিলে আবার ভয় পায়,
না না না, বলো বলো বলো।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? না না না, কিছু হয়নি তো,
কিছু হয়নি বাবু, ওই দেখো ওই দেখো
উলু দিলে ভয় পায়।
কিছু হয়নি তো।
কি হয়েছে।
এই যে এই যে
না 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 না, এই যে
এই যে কিছু হয়নি। না না না, ভয় কি? এই যে আমরা কোথায়, আমরা কোথায়?
এখানে হলুদ কোটা হচ্ছে সোনাকে লাগানোর জন্য।
ও শোনো শোনো, ও মামা, ও মামা, না না না,
সোনা দাদুর কোলেই খুশি।
এই যে এই যে এই যে, ওই দেখো তো, ওই দেখো তো, এই যে দেখো,
ওই যে পাখাটা দেখাও, পাখাটা, এই পাখাটা নাও, পাখাটা হাতে তোলো।
সব দেখলে ভুলে যায়।
এ বাবারে, আজকে কি হচ্ছে কি?
তাহলে জামাটা খোলাই দরকার ছিল, তাহলে তো উঠিয়ে তো উঠছে, খালি গায়ে বসার কি দরকার ছিল?
পুচিটোনা কি করছে?
তোমার খালি গায়ে করার
পুচিটোনা ভয় পেল নাকি?
জামাটা পরে
বাবা খালি গায়ে।
পুচিটোনা ভয় পেয়েছে? ভয় চলে।
তানিয়া, তোর মাকে বল সাতটা বাজাচ্ছে না, শুনে দিলে আবার ভয় পায়।
ওই যে আসছে বলছে, ও হয়ে গেছে চা।
ঠাকুমা সাতটা বাজা কি রে ছোট
এখন আর বাজাতে হবে না, আবার কান্নায় পড়ে যাবে। বাজানো হয়ে গেছে তো একবার। এখন একটু শান্তি করে আগে চোখে
দাদার কোলে রয়েছে।
ছোট পিসি কই? ছোট পিসি, ছোট পিসিকে ডাক।
চোখে জল এসে গেছে। সবার দিকে তাকিয়েছে, সবাই আমার দিকে তাকিয়ে।
বড় পিসি আসতে পারলো না, পলি আসতে পারলো না। পলি সেই পাবদা মাছ কুটে মুখে টুকে হয়ে কি অবস্থা, তাও বলেছে।
আমি এদিক শুনবো না ওদিক শুনবো? হুম, আমি কোন দিকে শুনবো? তাই তো নাকি?
কাঁদছে না?
না গো না, ওই দেখ কি করছে দেখো।
সেদিনও মনে হয় সকালে ছিলে যে আমি একটু নিয়ে বসেছিলাম। আরে ওইখানে বসা,
আরে বসা না, এখানে বসা না,
একবার বসিয়ে এটা ধরিয়ে দে, দেখবি আবার ঠিক ঠিক বসে পড়বে। হ্যাঁ বা এইবার দেখ, তুই ধর পেছন দিকে।
সোজা করে বসো, সোজা সোজা করো, সোজা করো। এবার যারা দাদুদের ডাকো, দাদুরা চান করা দেখো, গোপিনী চান করে, রাধিকা চান করছে, দেখবে না?
তুমি স্নান করছো? খুব খুশি তাই না? খুব খুশি।
না দেখি এক দুই তিন চার পাঁচ হয়ে গেছে। বসো। হ্যাঁ ওই মার কত বাদ দিন, বসো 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 দিদি বসো, তাড়াতাড়ি বসো, ক্যামেরা বেশিক্ষণ থাকবে না।
দেখো তো শুনো একবার।
পাপড়ি ফুলের, গোলাপ ফুলের পাপড়ি কোথায় দাদু নিয়ে এসছে? দুধ শুধু পেলাম এইটুকু।
শঙ্খ বাজা।
একদম।
একজনই দাও, একজনই দাও, বেশি করে দিলে আবার কান্না।
না না না, ঠিক আছে, এই যে এই যে
ও কি হয়েছে? চালু চালু হবে নাকি?
হ্যাঁ, ভালো করে জল ঢালো।
চালু চালু হবে নাকি?
না না, এই যে এই যে মগ মগ
হবে নাকি? হবে নাকি?
মগ মগ, এই যে মগ,
নাও নাও, মা দিয়ে দাও, দিদা দিয়ে দাও। তারপরে একটু জল ঢেলে দিলে হয়ে যাবে। আর অল্প অল্পই দাও, সবাই অত বেশি দিলে আমরা ধোয়াতে পারবে না।
অল্প দাও বাবা, বেশি দিতে হবে না।
ছাড়ো, আর মাখিও না।
না না,
দিয়ে একটু দিয়ে দে,
আগে মাকে দিতে হয়, মারা দাও না, দাও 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 দাও।
দে না।
এই যে এই ধরো ধরো, মিডিয়া আছে মিতা ধরো, করে পড়ে যেতে পারে।
এসে দেখা যাচ্ছে সব কিছু।
দেখো মগ নিয়ে নিয়েছে। নিজে নিজে করো।
তাকাচ্ছে তাকাচ্ছে, এবার তো এবার তো এই যে টাকা টাকা টাক টাক ডাক, তানিয়া ডাক, তানিয়া ডাক, ডাক।
পাকামুড়ি, এই এই যে পাকামুড়ি।
এই যে এই যে, না না না,
ওই ওরে
এই যে,
ও
না না না, ঠিক আছে, ঠিক আছে, এই যে এই যে
ও কি হয়েছে? চালু চালু হবে নাকি?
হ্যাঁ, ভালো করে জল ঢালো।
চালু চালু হবে নাকি?
না না, এই যে এই যে মগ মগ
হবে নাকি? হবে নাকি?
মগ মগ, এই যে মগ,
তারপরে একটু জল ঢেলে দিলে হয়ে যাবে। ব্যাস, আর অল্প অল্পই দাও, সবাই অত বেশি দিলে আমরা ধোয়াতে পারবে না।
অল্পই দাও বাবা, বেশি দিতে হবে না।
ছাড়ো, আর মাখিও না।
না না, দাও
দিয়ে একটু দিয়ে দে,
আগে মাকে দিতে হয়, মারা দাও আগে। না, দাও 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 দাও।
দে।
এই ধরো ধরো দিদি আগে মিতা ধরো, করে পড়ে যেতে পারে।
দেখো মগ নিয়ে নিয়েছে,
নিজে নিজে করো।
তাকাচ্ছে তাকাচ্ছে এই যে টাকা টাকা ডাক ডাক ডাক
পাকা বুড়ি, এই যে
টাকা টাকা ডাক ডাক,
এই যে পাকা বুড়ি।
এই বাবু, বাবু কি রে বাবু, কি হলো বাবু? এখানে তাকাও দেখি, তাকাও দেখি। এই যে, এই যে কে? রিমি তো। রিমি সোনা কান্না করছে।
হয়েছে?
করছিল, তাই রিমি সোনাকে এখন শান্ত করানো হচ্ছে।
হ্যাঁ এই তো দেরি করছে না, বুবুন আসছে তো, ওই জন্য একটু বলছে দেরি করে একটা চল্লিশে ছুটি হবে, ওকে রেডিও করাচ্ছে।
তুমি কি লেহেঙ্গা পরছো আজকে? কি সুন্দর। রিমিও সুন্দর, রিমি লেহেঙ্গাও সুন্দর।
ওই দিকে দাও,
হ্যাঁ একদিন উঠো।
আমাকে একটা তো বৌমনি সাজছো, বৌমনি সাজছো।
আগে থেকে নাচা শুরু হয়ে গেছে।
সোনা, পুচু সোনা, ও পুচু সোনা, পুচু সোনা ঘরটা
এটা তোলে থাক,
হাঁচি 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 হাঁচি
এই জামাটার উপরে পরাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা ইয়ে লাগবে।
গরম তো লাগবে।
আসছে, ও কাজে গেছে, ও আজকে সোমবার তো ছুটি পাবে না, ওই জন্য ডিউটি করে ঢুকছে এখানে, তখন খেতে আসবে।
এই তো
বাহ কি সুন্দর, সুন্দর ড্রেসটা, তুমি পছন্দ করেছো? বাহ
এই তো কোনো না
না না না,
সুন্দর করে হয়ে গেছে ড্রেসটা ওর।
কি হয়েছে?
বনু, হ্যাঁ তোমার ওর না।
আলমারিতে যেখানে অন্নপ্রাসন টাঙিয়েছো ওখানে খাওয়াবে সামনে। হ্যাঁ, ওটা সুন্দর লাগবে দেখতে।
খাবি? আয় খাবি? পরে খাবা? তাহলে আপনি বসেন।
হ্যাঁ, বারোটা আছে, ছটা ছটা।
হাত শক্ত করে রেখেছে।
তাকিয়ে দেখছে তোমাকে, আমাকে চুড়ি পরাচ্ছে, আমাকে কি পরাচ্ছে, কি পরাচ্ছে তোমাকে, তোমাকে কি পরিয়ে দিচ্ছে, চুড়ি পরিয়ে দিচ্ছে।
দেখছিস দেখছিস, না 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 না, এই তো হয়ে গেছে। এই যে চুড়ি। এনে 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 এনে। এক দুই তিন চার পাঁচ ছয়, কটা আছে?
একটা।
সাত আট নয় দশ।
এই হাতে পাঁচটা হয়েছে পাঁচটা নাকি?
হ্যাঁ, এই হাতে একটা দিয়ে দিই। কোথায় গেল? এই যে, এই যে আবার এই দেখো,
কি সুন্দর।
এই যে একদম।
এটা কি ফুল? এটা ফুল, এটা ফুল, এটা কোনো ফুল? কি ফুল এটা?
কালচিটা দে না কেউ একটা।
এটা ফুলের কড়ি।
ওখানে দেখ কালচি আছে একটা, দাও। মেসোমশাই এসছে।
চুড়ি পরেছো? চুড়ি পরেছো?
এই এবার এটা নিয়ে খেলো তুমি। হুম, নেই করো।
কি ওটা?
কিট কিট।
তোরা কখন এলি?
আমি সকালে।
ভালো আছেন?
বাবা আসছে?
না, বাবা মা আসেনি।
তাহলে কার সঙ্গে?
আমি জয়ের সাথে এলাম, জয় নামিয়ে দিয়ে গেল। ও আসবে, ও কাজে গেছে, কাজ করেই আসছে।
আয় আয় টিকটিকি আয় তো, আয় টিকটিকি টিক দিয়ে যা, টিকটিকি একদম টিক দিয়ে যা এখানে।
হ্যাঁ, দেখাই যাচ্ছে না কিছু।
বাবা লো বাবা লে,
হুম,
ওরে বাবা ওরে।
এটা
কি
কত শান্তভাবে সাজছে।
ফুলটুসি করবে? হ্যাঁ, আমার ফুলটুসি সাজুগুজু করতে ভালোবাসি তো আমার ফুলটুসিটা।
অন্য বাচ্চারা খুব কান্নাকাটি করে, ও খুব শান্ত। আ কি হলো?
এ
এই তোমার কি ভিডিও হচ্ছে নাকি? হ্যাঁ, হিরোইনের ভিডিও হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক, খুব ভালো কথা।
হুম হুম
হ্যাঁ তারপর? ও তাই তাই? এই না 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 না,
গজরা করছে দেখছিস?
এটা বেশ ভালো কিন্তু, তাই না? হেয়ার ব্যান্ডের মতো মুকুট বাচ্চাদের।
ওরে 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 বাবা রে, ধরে নিয়েছে। ও ধরবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও হাতি
এখানে জগন্নাথের প্রসাদ দেওয়া হয়েছে। প্রথমে অন্নপ্রাশনে আমাদের বাড়ি থেকে জগন্নাথের প্রসাদ খাওয়ানো হয়, আর তারপরে যা যা মেনু আছে বাড়িতে সবার জন্য আয়োজন করা হয়েছে সেটা খাওয়ানো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যা কিছু রয়েছে সেগুলো ওকে ধরতে দেওয়া হবে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আমাদের ছোট্ট রিমু সোনার আজকে অন্নপ্রাশন,
কাজ করছি না, অনুষ্ঠান বলেছি না, তো বাবা মা এসছে।
দিদা দেখি একটু সরো।
এটা হাতে এমনি করে তাপটা দিতে হয়।
আমাদের ছোট্ট অদৃতার আজকে অন্নপ্রাশন। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, অনেক ভালো থাকতে পারে। আর এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের একটা ব্লগ, যেটা অনেক দিন আগেই সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে আমি সময় করে এডিট করে ভিডিওটা আপলোড করছি ইউটিউবে, আর ফেসবুকেও হয়তো আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো আপনারা দেখে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন।
এই দাঁড়া, চুপ কর।
তাহলে দেখতে থাকুন।
হ্যালো,
কেমন লাইটার গো দাদুর?
হ্যাঁ দাঁড়াও ফটো তুলছি, পরে করবো।
তেল লেগে গেছে। তাহলে জ্বালাতে দেখি। এই দেখো সবাই দেখে না। এই তো তোরা যা, তোরা দুজন যা, তোরা দুজন ওইদিকে যা। খাওয়া দিতে বলো।
কই দেখি।
এই যে বুঝছে না, ঠিক ঠিক এতক্ষণ বাদে চামচ চামচ উলু দিও না কেউ, তোমরা উলু দিলে চিৎকার।
ফ্যানটা অফ করে রেখেছে।
না না দাঁড়াও,
ব্যাস কই রে দিশা কই দেখি শোনাই, এই যে
এই যে পুচু বুড়ি,
বুঝি বুড়ি কই দেখি দেখি ওই তৃষা কই, মুকুট উঠাও, মুকুটটা উঠাও
এই ইয়েটা নেমে জামাটাই খেয়ে নিচ্ছে। এটা নেমে গেছে।
মুকুট মুকুট মুকুট,
এইদিকে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, অহনা দিদি তো ফটো তোলা এক্সপার্ট দেখো।
ওরে বাবা রে,
ওরে বাবা, এই যে এই যে।
না এটা একটু খেতে তো পারবে না, এটা একটুখানি
ঠিকই দিবি, এই আঙুল ঠিকই।
হুম,
এই এমনি এমনি করে ঠেকাও, একটু করে ঠেকাও, এটা এটা এমনি করে বাটিটাই ধরো।
দেখছে আবার।
হ্যাঁ, এটা ঠেকাও একটু, এটা ঠেকাও, ব্যাস। হ্যাঁ, তো টিপে নিতে হবে। এবার এইদিকে, এই যে বুঝেছো না, ঠিক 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 ঠিক।
এই ভাতের থালা দাও না, ভাতের থালা।
এখন না, এটা ভোগে ভোগ না, এটা জগন্নাথের ভাত পরে আসছে, আবার রেডি করো।
সেই তো মাছের মাথা ফাতা।
এবার আমি রেডি আছে, দাঁড়াও, এগুলো সরাবো, এগুলো ঠাকুরের। হুম,
এটা ভোগ আছে।
বই খাতা কোনটা ধরবে দেখো।
আগে খাওয়া হোক তবে তো।
খাওয়া হোক, জল দাও, জল দাও, ওটাকে দিতে হবে।
দাঁড়াও একবার।
ও তো ভাবছে কি ব্যাপার এত সব আমাকে দিয়ে, ভয় পাচ্ছে।
না ভাত খাচ্ছে, জল খাচ্ছে, কে কি কি
কে রে পাকা বুড়ি? এখন আর হাসি না, এখন অন্য মুডে আছে।
না না, ভয় দৌড়
বাবা বাবা,
চোপড় পড়ে গেছে।
চোপড়টা তোলো। হ্যাঁ ধরো, এবার কোনটা ধরবে ধরো দেখি।
বাবা বিদ্যাসাগর
ও বাবা, দুকল পনির বই ধরেছে আগে।
বাবা,
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, এবার ধরো।
ওই ইয়েটা
উমা গীতা ধরেছে দেখো।
বই ধরবে।
এ নাও, এ না, আবার কি ধরেছে?
কি আর বলি কি কর
ফুল। এবার পুজো করবে সবাই বাড়ি বাড়ি। ধরো। হ্যাঁ ঠিক আছে, চাষও হবে। না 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 না, সোনা গয়নাও ধরে গো, বাহ সবই ধরেছে।
পেন ধরেছে।
উমা গীতাটাই ধরছে গো, এই গীতাই ধরছে
হ্যাঁ, ও বইটাই বেশি।
তার মানে বিশাল বিদ্বান হবে।
দেখো। ওরে বাবা, ভালো হয়েছে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি হলো কি হলো কি হলো কি হলো? এই এই
সোনা পুচু সোনা, নিয়ে চলে যাও ঠাকুর ঘরে।
এবার ফ্যানটা একটু চালাও।
এ পাখাটা চালিয়ে দাও। বেলুনটা সরাবো।
এই দেখ কত বেলুন দেখেছিস? ধরো ধরো বেলুন ধরো ধরো ধরো।
সবার ভাত খাওয়া দেখে আমার বুঝিস না, ভাত খেতে চাই না। এই সব আঙুল আঙুল একটু ঠেকা, এগুলো ঝাল আছে।
একটা ভাত নিয়ে ভাত নিয়ে একটা ইয়ে করে
একটু ভালো একটু চিপে।
হুম,
হালকা হালকা ছিটিয়ে ওই ওর তো ঠেকাস না, ওই
হুম, ঝাল ঝাল।
না সব পায়েসটাই বরঞ্চ
বাড়িতে বাড়িতে
ওই পায়েসের বরঞ্চ একটু দাও।
পায়েসটাই বরঞ্চ ঠেকা, পায়েসটাই ঠেকা, পায়েসটাই একটু না। হ্যাঁ
চিপে একটু
এই যে বুঝিস না,
পায়েসের সাথে কেউ মাছ খায়?
বলে বাবালে মামা খাওয়াচ্ছে দেখছে। এবার আর এক মুকুটটা পড়াতে পারলি না, মাছ ভাত খাইস নি।
থাক বাবা, যা চিৎকার করছে।
হুম, বাবু কি খাচ্ছে?
এই বাবা রে,
ভাত খাচ্ছে। হ্যাঁ, হাসি হাসি মুখ হচ্ছে মেয়ে, তাই না? হ্যাঁ, না গাছের মাথাটা সামনে দাও, হ্যাঁ একটু মুখটা সামনে।
এতদিন পরে।
এ নে, এবার ছবিটা তোল, ছবিটা তোল, ছবিটা কাটলো। এ বুবুলাই কি করেছে?
দেখি দেখি দেখি
এ বাবা, এ বুবুন কোথায় গো? বুবুন কই? বুবুন তাড়াতাড়ি আসো, দাঁড়াও দাঁড়াও, আরেকবার দেখাতে হবে কিন্তু আমাদের। একটা
আর কি
এটা আনতে পারলি না, এটা কি
তো যেটা খাবে না
খাবে? ও তোমার জেঠু, ওরা দাদা বসবে। টিপে নিতে। ওই বুবুনকে ডাক একবার, বুবুনকে ডাকো। হ্যাঁ বুবুনকে একবার ডাকো রিয়া, একবার দেখি। তাহলে মামা খাওয়াচ্ছে দেখছে। এবার আর মোটরটা পাড়াতে পারি না, মাছ ভাত খাচ্ছি।
থাক বাবা, যা চিৎকার করছে।
হুম, তা বুবুনকে ডাকো তো, বুবুন দেখো। ও বাবা, হ্যাঁ ওই জিনিসটা দেখতে তো।
ও
হ্যাঁ বসে থাকো। বলে না না না, এই যে বুবুন, দাদা ভাই, এই যে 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 ঠিক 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 ঠিক। হুম, কিছু নেই। ওর ওই মুখের ওই মুখের তোয়া তোয়ালাটা আছে না, দেখো তো, এই তানিয়াদের ঘরে ওটা মুছে দিই।
কোনো তৈরি তৈরি
এবার হাত বলি, এবার একটুখানি শান্ত হয়েছে তো, একটু ধান দুব্বো দিয়ে দাও। হ্যাঁ একটু ধান দুব্বো ঠিকই দাও আছে তোমরা একটু দাও।
তৈরি। বাবা,
এই ভাত খাচ্ছে, জল খাচ্ছে, কে কি কি
ও তো ভাবছে কি ব্যাপার এত সব আমাকে নিয়ে ভয় পাচ্ছে। কে রে পাকা বুড়ি? এখন আর হাসি না, এখন অন্য মুডে আছে।
না না, ওর ভয় ডর নেই।
বাবা বাবা
টোকর পড়ে গেছে।
টোপরটা তোলো, হ্যাঁ ধরো এবার কোনটা ধরবে ধরো দেখি।
বাবা বিদ্যাসাগর
ও বাবা, গীতা ফণির বই ধরেছে আগে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও। এবার ধরো না না
ওই
মা গীতা ধরেছে দেখো।
বই ধরবে।
এ নাও, এ নাও, এবার কি ধরেছে?
কি আছে বলবো
এবার ফুল নিয়ে নিচ্ছে।
এবার পুজো করবে সবাই বাড়ি বাড়ি।
কি গো?
ধরো, হ্যাঁ ঠিক আছে, চাষও হবে। না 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 না, সোনা গয়নাও ধরে দেবো। বাহ, সবই ধরেছে।
পেন ধরেছে।
গীতাটাই ধরছে গো, এ গীতাই ধরছে
হ্যাঁ, ওইটাই বেশি।
তার মানে বিশাল বিদ্বান হবে।
দেখো। ওরে বাবা, না ভালো হয়েছে।
দেখবে তো।
ও ঠিক আছে, ঠিক আছে,
এই এই
পুচু সোনা, পুচু সোনা, নিয়ে চলে যাও ঠাকুর ঘরে।
এবার ফ্যানটা একটু চালাও।
এ পাখাটা চালিয়ে দাও দিদি।
ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও গো। ওই ওইদিকে উপর, হ্যাঁ
হুম, বেশিক্ষণ থাকবো না কিন্তু আমরা। রিয়া কোথায় গেল এবার? নিয়ে চলে যেতে হবে এক এক করে। এবার দাঁড়াও, বসে থাকো তোমরা, বুঝেছো? তোমরা নড়ো না, আমরা আবার মাছ ভাত আনছি এক্ষুনি। ধরবে এটা। হ্যাঁ, একটুখানি একটুখানি রাখো। এ সব আঙুলে আঙুলে একটু ঠেকা, এগুলো কোনো ঝাঁক আছে।
একটা ভাত নিয়ে, ভাত নিয়ে একটা
দুটো ভাত একটু চিপে।
হুম,
হালকা হালকা খেতে। ওই তো ওই তো ঠাকাস না, ওই বাটিতে
হুম, ভালো। হ্যাঁ,
ব্যাস অত ঠিক নেই।
বাটিতে
পায়েসটাই বরং, পায়েসটাই বরং ঠেকাও, পায়েসটাই ঠেকাও, পায়েসটাই একটু নাও।
ওই পায়েসের বরঞ্চ একটু দাও,
হ্যাঁ,
চিপে একটু
চিপে দাও। এই যে বুঝেছো না, এইদিকে, এই যে, এই যে, এই যে কি খাচ্ছে?
ই বাবা রে,
ভাত খাচ্ছে। হ্যাঁ, হাসি হাসি মুখ হচ্ছে মেয়ে, তাই না? হ্যাঁ, না মাছের
এতদিন পরে।
একটু পায়েসটা মুখে দাও।
মাথাটা নিয়ে সামনে দাও। হ্যাঁ, একটু মুখটা সামনে দাও। নে নে, এবার ছবিটা তোল, ছবিটা তোল, ছবিটা তোল।
হুম,
এ বুবুই
দেখি দেখি দেখি।
দেখি।
মাথাটা দেখা যাবে।
ওরে বাবা।
এ বাবা, এ বুবুন কোথায় গো? বুবুন কই?
ঝাঁপাচ্ছে, চেটে চেটে খা। ও দুধু ভাবছে কামড়াচ্ছে।
তুলেছে ছবি?
হুম।
এনে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, ছবি তুলে নে।
এ ওনাকে একটা ফটো তুলতে হবে।
এটা আমাদের বড় বৌমার বাবা।
হ্যাঁ।
দিদিমা।
হ্যাঁ।